হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নুসরাত, রেসিপিস বাই নুসরাত থেকে। সো আজকে একটা শর্ট ভিডিও নিয়ে আসলাম। এটা ছিল মূলত একটা মাছের ডিম রান্না এবং ডিমটা প্রসেসিং সহ দেখিয়েছি। ডিমটা প্রসেসিংয়ের জন্য আমি জাস্ট ফুটন্ত গরম পানিতে ডিমগুলোকে এর মধ্যে একটু হলুদের গুঁড়া, একটু লবণ আর লেবু, একদম আস্ত লেবু 2-3 পিস করে আমি ছেড়ে দিয়েছি। তার মধ্যে ডিমগুলো দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে একটু নেড়ে চেড়ে বয়েল করে নিয়েছি। একদম ফুল সিদ্ধ না, জাস্ট ফুলে মানে ডিমের স্মেলটা যেন না থাকে সে কারণে এই কাজটা করা। অনেকে আছে ইলিশ মাছের ডিম ছাড়া দেখবেন সব ধরনের মাছেই কিন্তু একটা স্মেল থাকে। তো এভাবে প্রসেসিং করার পর আমি এটাকে রান্না করছিলাম। রান্না মানে ডিম ভুনা বা ভাজা যেটাকে বলে। আমি একটু বেশি করে পেঁয়াজ দিয়ে সে পেঁয়াজটাকে ভেজে এতে আদা রসুন পেস্ট, জিরার গুঁড়া, মোট কথা আমরা রান্নায় যা যা ব্যবহার করি সব ধরনের মশলা এখানে যাবে। তবে মশলার পরিমাণটা একটু কম দিতে হয়, কেননা এটা তো আর কোনো তরকারি বা ঝোল টাইপের কোনো কিছু না, এটা জাস্ট একটু ভাজির মতো। এ কারণে মশলার পরিমাণটা একটু কম দিতে হয়। এবং সবশেষে একটু জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়াটা দিলে স্মেলটা খুব ভালো আসে। সো দেখতে পাচ্ছেন আমি নেড়ে চেড়ে ডিমটাকে রান্না করে নিচ্ছি। আমার মাছের ডিম খুবই পছন্দ, তবে আমার বাচ্চা আবার শুধু ইলিশ মাছের ডিম ছাড়া অন্য মাছের ডিমগুলো খেতে চায় না। তাই এই ডিমটাকে আমি একটু এভাবে প্রসেস করে ওকে রান্না করে দিয়েছিলাম। একদমই কোনো স্মেল পাইনি। আমি নিজেও একটু অন্য মাছের ডিম পছন্দ, কিন্তু তারপরও একটা স্মেলটার জন্য আমার কাছেও একটু বাজে লাগে। সো যাই হোক, কিন্তু এভাবে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, এখানে সেই ডিমের কোনো স্মেল থাকে না। অনেকে দেখে মাছের ডিমের বড়া করে, তো আমি কখনো করি নাই। আমার কাছে কেন যেন দেখে মনে হয় আমার কাছে ভালো লাগবে না। এভাবে ভুনা করলেই আমার কাছে ডিমটা ভালো লাগে। আর সাথে একটু আলু কুচি দিলে আরও একটু সফট হয় ডিম। শুধু যদি ভুনা করা যায় তাহলে কিন্তু অতটা সফট লাগে না। দেখবেন এই পেঁয়াজের সঙ্গে একটু আলু গ্রেট করে দিলে এই ডিমের ভুনাটা খুবই সুন্দর সফট হয়। যদিও আমি সেই দিন আলু দেইনি, শুধু ডিমটাই করেছিলাম। আর উপর দিয়ে আমি একটু পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা সব কিছু ছিটিয়ে দিয়ে পরিবেশন করেছিলাম। সো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।